আজ একটু একা একা ঘুম থেকে উঠে পড়া হয়েছে, এজন্য দেখছি কাজের বউ আসেনি। কি আর করব, কফি খেতে হবে, নাহলে ঘুমটা যাবেই না। কফি আমি খুব ভালো বানাতে পারি, আগে তো আমি রেস্টুরেন্টে কাজ করতাম, সেই এক্সপিরিয়েন্স আছে একটা। এই তো কফিটা হতে থাকুক, আমি একটু ঘুরে আসি ওপাশ থেকে। ওপাশে কি অবস্থা, ফ্রিজে কি আছে না আছে এগুলো দেখতে হবে। বলা যায় না, তেলাপোকার দল ফ্রিজে চুরি করতে পারে। তেলাপোকার দল তো এখানে, এখানে কি করতেছে আমার পথের মাঝখানে?
আরে তোমারে সকাল সকাল একটু গুড মর্নিং বলতে আসলাম, তুমি রাগ করতেছো কেন?
তোদের ভাবচক্কর আমি বুঝি না, তোরা কি চাস আমার কাছ থেকে? তোদের কার্যকলাপ দেখলে রাগ ধরে, এখন তোদের ফেস দেখলে রাগ ধরে, বুঝেছিস?
আমরা তো তোমার সিঁড়ি, রুম সব কিছুই নষ্ট করে ফেলেছি।
ওই তো বললাম না, তোদের কার্যকলাপ দেখলে রাগ ধরে।
তুমি তো আমাদের রোজ পিছু করো, ধরতে পারো না তো একদিনও। তুমি কি যে করো বুঝি না।
যেদিনকে ধরতে পারবো না সেদিন আস্ত রাখবো না, বুঝেছিস?
তুমি আর ধরতে পেরেছো, তোমার দিয়ে কিচ্ছু হবে না। তোমার ফ্রিজও চুরি করে নিয়েছি। এই oggy আসতেছে, জলদি পালাতে হবে এখান থেকে।
আরে ওটা কোনো সমস্যাই নেই, ফ্রিজ তো আমাদের দখলে। এখন ফ্রিজটা তিনজনে আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে।
খালি ফ্রিজ দিয়ে কি কাম? ফ্রিজটা ওগির ঘাড়ের পরেই ফেলে দে, ওগিও শেষ, ফ্রিজের কাজও শেষ।
এটা কিন্তু তুই ভালো কথা বলছস, এক ঢিলে দুই পাখি, কাজটাও করে দিয়েছি। দেখি এবার কি হয়।
আমরা ওদিকে যাই, oggy বেঁচে গেলে আবার ধরবে আমাদেরকে।
তিন তেলাপোকাকে একবারে দেখতে পেয়েছি, তিন তেলাপোকাকে একবারে ধরবো। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে ফ্রিজ তো আমার দিকে ধেয়ে আসছে, ফ্রিজটাকে বাঁচাবো না নিজের জানকে বাঁচাবো, এটা নিয়ে তো কনফিউজ হয়ে পড়েছি। দেহে জান থাকলে ফ্রিজ অনেক কেনা যাবে, জানটাই বাঁচাতে হবে। এখান থেকে পালাই, ফ্রিজ যা হবে হোক।
আচ্ছা, ওকে কি ফ্রিজ বাঁচাতে পারবে নাকি নিজের জান বাঁচাবে?
আমার তো মনে হয় oggy দুইটাই বাঁচাবে, নিজের জানও নিজের ফ্রিজও।
আচ্ছা দর্শক, আপনাদের কি মনে হয় oggy নিজের জান বাঁচাবে নাকি ফ্রিজটাকে বাঁচাবে?
ও মা গো, খুবই ঝামেলায় পড়েছি আমি, কি যে করি বুঝে পাচ্ছি না, কোথায় পালাবো? এই ফ্রিজ তো আমার পিছু পিছু লেগেই আছে, আমি তো বুঝেই পাচ্ছি না কি যে করি। জান থেকে তো ফ্রিজ মূল্যবান বেশি না, এই জন্য ফ্রিজকে বলি দিয়ে দিয়েছি। কিন্তু সামনে তো দেখছি ট্রাফিক, কি করব? লাল লাইট জ্বলতেছে, এখানে রেড সিগন্যাল, কি করব? ডেঞ্জারাস তো। এই তো মানকা চিপায় পড়ে গেছি, এবার কি করি? এই পাশে দেয়াল রয়েছে, ও পাশে ফ্রিজ রয়েছে, মাঝখানে আমি রয়েছি। আমাকে মনে হচ্ছে আমি স্যান্ডউইচ হয়ে গিয়েছি, কি যে করব বুঝতেছি না। ফ্রিজ তো সজোরে আমার দিকে ধেয়ে আসতেছে, আমি কি যে করি? এখন তো আমি বিয়েই করিনি, আমার জীবন এখনই চলে যাবে, তাহলে তো মহা বিপদ রে। আমার তো মনে হচ্ছে ফ্রিজটা বেঁচে গেছে, সাথে জানও বেঁচে গেছে। কপাল ভালো দড়িটা হাতলে বেঁধে গিয়েছিল, এজন্য ফ্রিজও বেঁচে গেল, আমার জানও বেঁচে গেল। বাহ, খুবই ভালো। এবার না হয় চোখটা খুলি আস্তে করে। চোখ তো খুলতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে দোজকে কিংবা জাহান্নামে চলে এসেছি। কিন্তু দোজক আর জাহান্নাম তো একই, কি ভুলভাল বকতেছি ভয়তে আমি। যাক, শান্তি লাগতাছে, একটা ফিল আইছে। ফ্রিজও বেঁচে গেছে, আমিও বেঁচে গেছি। কিন্তু এটা কি হলো, ঢাকনাটা কে খুললো?
ওগি কি জানে না আমাদের হাতে একটা ইলেকট্রনিক রিমোট আছে?
এসব কথা আর বলিস না, ওকে শুনতে পারলে কিন্তু খবর আছে। এমনি ওগি আমার পরে খেপে আছে, মানে আমাদের পরে খেপে আছে। শুধু হাততালি দে আর এখান থেকে কাইটা পড়।